ছাগল পালন করতে চান কিন্তু কোন জাতের ছাগল নিয়ে চাষ শুরু করবেন বুঝতে পারছেন না। এই ভিডিওতে সাতটি বিভিন্ন রকমের জাতের ছাগল নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং আপনি এই সাতটি ছাগলের মধ্যে কোন ছাগলটি পুষলে আপনার লাভ হবে, কোন ছাগলটি পুষলে আপনার লস হবে, কতটা দুধ দেয়, কত মাংস হবে, ছাগলগুলি কোন কোন খাবারগুলি খেতে ভালোবাসে, সমস্ত কিছু তথ্য এই ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করব। নমস্কার, এগ্রিটেকটক ইউটিউব চ্যানেলের সমস্ত দর্শক বন্ধুদের স্বাগতম জানাই। তো চলুন শুরু করা যাক। প্রথম যে ছাগলটি সেটা হচ্ছে যমুনাপুরি, তোতাপুরি নামেও পরিচিত। যমুনাপুরি ভারতের বৃহত্তম ছাগলের জাত। এই জাতের আবাসস্থল হল ইটাওয়া জেলা এবং উত্তরপ্রদেশের যমুনা ও জাম্বল নদীর মধ্যবর্তী অঞ্চল। দেহ সাদা বা হলুদ ভাব বাদামি রঙের এবং ঘাড়ে এবং মুখে হালকা বাদামি দাগ থাকে। এরা লম্বা লম্বা এবং ঝুলন্ত কান বিশিষ্ট বৃহৎ প্রাণী। এই প্রজাতির বৈশিষ্ট্য হল রোমান নাক নামক একটি উত্তল নাকের রেখার উপস্থিতি। এই রাজকীয় জাতটি পুরুষ বাক্সের ক্ষেত্রে ষাট থেকে পঁচাশি কিলোগ্রাম এবং মহিলা ডোসের ক্ষেত্রে পঁয়তাল্লিশ থেকে ষাট কেজি ওজনের হয়। ভারতের সেরা ক্রস ব্রিড ছাগল উৎপাদনের মাধ্যমে অন্যান্য দেশীয় জাতীয় ছাগলগুলিকে উন্নত করার জন্য যমুনাপুরি ব্যাপকভাবে ক্রস ব্রিডিং কর্মসূচির জন্য ব্যবহৃত করা হয়। যমুনাপুরি ভারতের সেরা ছাগলের জাত। দুধের উৎপাদন প্রতিদিন আড়াই থেকে দুই দশমিক সেভেন ফাইভ কেজি পর্যন্ত আপনারা এখানে পাবেন। দ্বিতীয় নম্বর ছাগল হলো বারবারি। এটি একটি দুগ্ধজাত ছাগলের জাত যা ব্রিটিশ সোমালি ভূমি এবং উত্তরপ্রদেশের উৎপত্তি লাভ করে। বারবারি হলো ভারতের সবচেয়ে ছোট ছাগলের জাত। এই ছাগলগুলোর রং অনেক ভিন্ন, সাদা, লাল এবং বাদামি দাগ দেখা যায়। শিংগুলো পেঁচানো। বকগুলোর ওজন পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ কেজি এবং বকগুলোর ওজন পঁচিশ থেকে পঁয়ত্রিশ কেজি। এটি ভারতের সেরা সংকর জাতের ছাগল উৎপাদনের জন্য ছাগল প্রজনন কর্মসূচিতে ব্যবহৃত হয়। তারা খুব ভালো দুধ উৎপাদনকারীও, প্রতিদিন গড় দেড় কেজি করে দুধ দেয়। বিটল ভারতের অন্যতম সেরা দুগ্ধজাত ছাগলের জাত। বিটল জাতটি পাঞ্জাব এবং হরিয়ানায় পাওয়া যায়। আকারে ছোট হলেও এই জাতটি ভারতের বিভিন্ন কৃষি জলবায়ুর সাথে খাপ খাইয়ে নেয়। বিটল ভারতের সবচেয়ে ব্যয়বহুল ছাগলের জাত। এই জাতটি যমুনাপুরীর জাত থেকে উদ্বুদ্ধ হয়েছে, তাই আকার ছাড়া শারীরিক বৈশিষ্ট্যগুলি প্রায় এর সাথে মিল। বিটল জাতটি আকারে ছোট। প্রাণীটির রং লাল এবং বাদামি, সাদা অংশে ঘন দাগযুক্ত। হরিণের ওজন পঞ্চাশ থেকে সত্তর কেজি এবং ডোয়েটস চল্লিশ থেকে পঞ্চাশ কেজি। প্রথম বাছুরের বয়স কুড়ি থেকে বাইশ মাস এবং জন্মের সময় গড় ওজন তিন কেজি। গড়ে প্রতিদিন এক থেকে দুই কেজি দুধ পাওয়া যায়। নেক্সট হচ্ছে মালাবাড়ি, তেলিচেরি নামেও পরিচিত, কেরালার আদিবাসী এবং সাধারণত কোঝিকোডের কান্নুর এবং মাল্লামপুরম জেলায় দেখা যায়। মালাবাড়ি ভারতের অন্যতম সেরা ছাগলের জাত। এই প্রাণীগুলির কোনো অভিন্ন রং নেই এবং তাদের গায়ের রং সাদা থেকে কালো পর্যন্ত পরিবর্তিত হয়। ছাগলগুলি লম্বা চুলের হয়। প্রাপ্তবয়স্ক পুরুষ ছাগলের ওজন পঞ্চাশ থেকে ষাট কেজি এবং স্ত্রী ছাগলের ওজন তিরিশ থেকে চল্লিশ কেজি। এই জাতটি মূলত মাংসের জন্য ব্যবহৃত হয় এবং ট্যানিং শিল্পে তাদের চামড়ার জনপ্রিয়। এদের প্রজনন ক্ষমতা ভালো এবং প্রসবকালে দুই থেকে তিনটি বাচ্চা দিতে পারে এবং মালাবরি ছাগল প্রতিদিন এক থেকে দুই কেজি দুধ দিতে পারে। নেক্সট হচ্ছে আপনার ওসমানাবাদী। এটি একটি দ্বৈত উদ্দেশ্য ছাগলের জাত যা মহারাষ্ট্রের ওসমানাবাদী জেলায় উদ্ভূত। ছাগলের গায়ের রং কালো, তবে সাদা এবং বাদামি রঙের ছাগলও পাওয়া যায়। জন্মের সময় গড় ওজন আড়াই কেজি থেকে নব্বই পার্সেন্ট পুরুষ শিংওয়ালা এবং স্ত্রী শিংওয়ালা বা পোলোওয়ালা হয়ে পারে। প্রথম বাচ্চা দেওয়ার সময় বয়স আঠেরো থেকে কুড়ি মাস। ভালো মানের ছাগলের জন্য সর্বোচ্চ দুধ উৎপাদন প্রতিদিন সাড়ে তিন কেজি। ব্ল্যাক বেঙ্গল, এই জাতটি ভারতের পূর্বাঞ্চলে পাওয়া যায়। ব্ল্যাক বেঙ্গল বা ছোট এবং দেহটি ঘন, গায়ের রং কালো। ব্ল্যাক বেঙ্গল ভারতের সবচেয়ে ফলনশীল ছাগলের জাত। হরিণের গড় ওজন পনেরো কেজি এবং হরিণের ওজন বারো কেজি। এই জাতের বাচ্চার একাধিক বাচ্চা জন্মানো স্বাভাবিক। একসাথে দুই, তিন অথবা চারটি বাচ্চা জন্মায়। প্রথম বাচ্চা দেওয়ার বয়স আট থেকে দশ মাস। নব্বই থেকে একশো কুড়ি দিনের স্তনপানকালে গড়ে তিপ্পান্ন কেজি দুধ খাওয়ানো হয়। এবং এই ভিডিওর সর্বশেষ ছাগল হচ্ছে শিরোহী। এই ভারতীয় গৃহপালিত ছাগলের জাতটি রাজস্থানের শিরোহী জেলায় উপস্থিত। এটি একটি মাঝারি থেকে বড় আকারের ছাগলের জাত যা মাংস এবং দুধ উভয়ের জন্যই পালন করা হয়। শিরোহী ভারতের মাংসের জন্য সেরা ছাগলের জাতগুলির মধ্যে একটি। এই জাতটি রাজস্থান এবং সংলগ্ন অঞ্চলে শুষ্ক গ্রীষ্মকালীন মরুভূমি জলবায়ু থেকে ভালোভাবে খাপ খায়। এদের গায়ের রং বাদামি এবং হালকা থেকে গাঢ় বাদামি ছোপ ছোপ, দাগযুক্ত বাদামি সহ বাদামি। এদের দেহ নলাকার আকৃতি এবং তাই মাংস উৎপাদন ভালো। শিরোহির কান চ্যাপ্টা পাতার মতন। বকগুলোর ওজন গড়ে পঞ্চাশ কেজি এবং বকগুলোর ওজন তেইশ কেজি। প্রথম বাচ্চা দেওয়ার সময় বয়স উনিশ মাস। বাচ্চা দেওয়ার সময় মাত্র একটি, নব্বই পার্সেন্ট বা দুটি বাচ্চা জন্মায়। স্তন্যপান করানোর সময়কাল নব্বই দিন পর্যন্ত স্থায়ী হয় এবং পশুর প্রতিদিন পয়েন্ট সেভেন ফাইভ থেকে ওয়ান কেজি দুধ পর্যন্ত উৎপাদন করা হয়। নেক্সট ভিডিওতে আপনাদের সামনে আরও সাতটার মতন আটটার মতন আরও ছাগলের ব্রিড নিয়ে কথা বলবো। আপনারা যারা এখনও পর্যন্ত আগের ছাগলের চারটি ভিডিও দেখেননি, এই ভিডিও ডেসক্রিপশন বক্স, I কার্ডে এবং এন্ড স্ক্রিনে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ভিডিওগুলি ওয়াচ করতে পারেন। দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। এবং আগামী মে মাসের এক তারিখ থেকে আমরা বিভিন্ন ছাগল পোলট্রির খামারে গিয়ে আমরা লাইভ প্রতিবেদন করব। তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।